ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। ঘটনাটি ঘটেছে সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। তৃণমূলের যুব নেতাকে মারধরের অভিযোগ সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলের বিরুদ্ধে। মারধর করা হয়েছে ওই নেতার আত্মীয় স্বজনকেও। আহত অবস্থায় তারা কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। যদিও নিজের উপর ওঠা অভিযোগ অস্বীকার করেছে অভিভুক্ত অঞ্চল সভাপতি। জানা গিয়েছে, কোচবিহার ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব নেতা আশরাফুল হক ঈদ উপলক্ষে নিজের আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলে ওই যুব নেতাকে মারধর করে। আত্মীয় স্বজনরা আটকাতে এলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় ওই যুব নেতা সহ একজন আহত হয়েছে। তারা বর্তমানে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্ত যুব নেতা অভিযোগ, রাজনৈতিক সংঘর্ষের কারণেই সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলে তাকে মারধর করে। মারধরের ফলে আহত হয়ে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন। এদিন তারা আরও কি জানালেন শুনে নেওয়া যাক।
করে বাড়ি যেতেছি, সিরাজুলের কাকাতো ভাই, সিরাজুলের ছেলে আমাকে হুদা হসি এখন মারধর, 20 রড দিয়ে মারধর শুরু করে দিল। আমি জাহানের ভয়ে আমার কাকাতো বাড়িতে গেছি, ওইখানে ঘরের তালা ভেঙে আমাকে পুরো মারধর করছে।
হুম।
আমাকে এমন মার মারছে আমি হাত পা কিছু নড়াতে পারতেছি না।
কেন মারলো তোমাকে? মানে
ওনার পায়ের তলায় মাটি সরে গেছে, উনি বুঝে গেছে, এই জন্য এখন কী করবে না করবে উনি এখন অস্থায় পড়ে গেছে।
মানে তোমার সাথে কি পূর্ব কোনো আক্রোশ ছিল ওনার?
পূর্ব কোনো আপোষ ছিল না, ওনার এক কথায় ওনার পায়ের তলায় মাটি সরে গেছে। ওনাকে সুটকাবের লোক কেউ এখন দেখতে পারে না,
তার জন্য তোমাকে মারধর করলো।
তার জন্য আমরাও দেখতে পারি না, এই জন্য আমাকে মারধর করলো।
উনি কি কোনো রাজনীতির সাথে যুক্ত রয়েছেন?
হ্যাঁ, আমি রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছি।
বা যে আর কি আপনার উপর আক্রমণ
তার পরিচয় কি, রাজনৈতিক পরিচয় সিরাজুলের?
সিরাজুল অঞ্চল সভাপতি।
আর তুমি কি কোন দল করো?
আমি পূর্বের জেলা সোশ্যাল মিডিয়া কোঅর্ডিনেটর আছি এবং যুব সহসভাপতি তৃণমূলের।
তৃণমূলের।
এবার ১ নং ব্লক তৃণমূল যুব কংগ্রেস, ১ নং ব্লকের সবাই আমাকে কম বেশি চেনে।
এই রাজনৈতিক পরিচয়ের জন্যই কি সংঘর্ষ হলো বলে মনে করছো?
এটা রাজনৈতিক পরিচয়ের বিষয়ে সংঘর্ষ হলো।
তোমার নাম?
আমার নাম আশরাফুল হক।
আজকে আমরা ঈদের নামাজ পড়ে বাড়িতে বসে সবাই ফ্যামিলি নিয়ে সেমাই টেমাই নানান ধরনের খাওয়া দাওয়া করছিলাম। হঠাৎ করে সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান তার ছেলে আমার বাড়িতে এসে হামলা করে, আমার মায়ের কাপড় জামা ছিঁড়ে দেয়, আমাকে রড দিয়ে এখানে মারে, মা হসপিটালে অ্যাডমিট আছে, মাথায় মারে। ও একটা পুরুষ মানুষ হয়ে মহিলা মানুষের গায়ে হাত দিল, সেটা করছে। তারপরে এই মোটামুটি 26 তারিখ আমাকে গ্রাম পঞ্চায়েত অফিসে আমি ক্যাজুয়াল হিসেবে কাজ করি, সেখানে আমাকে 14 বছর থেকে কাজ করি, 13-14 বছর এরকম হবে থেকে কাজ করি। সেখানে আমাকে বলছে তো অফিসে কাজ করতে দেবো না, আমাকে থ্রেট করে নানান ধরনের, অফিসে আসলে মাইল লাগিয়ে দেবো, মেরে ফেলবো, নানান ধরনের হুমকি দেয়। তখন আমি সেই হুমকিটা বাড়িতে আলোচনা করার পর সেদিনে আমি এখানে একটা কমপ্লেন দায়ের করি কোতোয়ালিতে, সেটা রিসিভ কপি আমার কাছে আসে। সেটা করার পর আজকে 31 তারিখ আবার আজকে সেটা এখানে হামলা করে।
মানে কেন, কিসের জন্য এরকম বারবার হামলা করছে?
এখন ওরা বিষয়টা ভালো জানে, কিন্তু ওরা বিষয়টা ভালো জানে, কিন্তু আমার একটা শোনা মানে জানার মধ্যে আর কি যতটুকু মানে আমি কনফার্ম না, মানে শুনেছি যে বিগত দিনে সুটকাবাড়িতে একটা পথ অবরোধ হয়ে গেছিলো, শুনেছিলেন ঘরের লিস্ট নিয়ে। তখন ওই যে রাশেদ হক যে আসামি আর কি, যে ওর বাবা পদ অবরোধ করে, পদ অবরোধ করার পর সেখানে উনি তখন গ্রাম সুটকাবাড়ি অঞ্চলের সভাপতি ছিলেন, সভাপতি থেকে পদত্যাগ করেন, সেটা আমরা খবরের কাগজে দেখছিলাম। সে এখন তো দল তো আর কারোর জন্য বসে থাকবে না, দল হয়তো নতুন কাউকে সভাপতি বানাবে, যাই হোক দলের ব্যাপার ওটা, সেটা আমি বলতে পারি না, কিন্তু এরকম একটা খবর শোনা গেছে এবং সেই খবরটার উপরে ওনারা ভাবতেছে যে সভাপতি আমি হব না অন্য কেউ হবে, নানান ধরনের কয়েকজনকে মার্ক করছে এবং সেই অনুযায়ী আমাকে থ্রেট বারবার করতেছে, অঞ্চলে কাজ করতে দেবো না।
আপনি এই ব্যাপারটা নিয়ে দলকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
দল কি বলছে?
দল যেটা আইনের কাজ সেটা করতে বলছে, বাড়িতে হামলা করা এটা তো রাইট না, সেটা করতে, সেটাই আমি থানায় এখন করতেছি।
মানে কে হামলাটা করেছে, প্রধান না প্রধানের ছেলে?
প্রধান তো মহিলা মানুষ, প্রধানের ছেলে তো আলিয়া বিবি।
আচ্ছা, প্রধানের নাম কি?
আর আমার বাড়িতে, আমার নিজের বাড়িতে আমার হামলা করছে।
কোথায় কোথায় করেছে? আপনার নাম?
আমার নাম খুরশিদ আলম।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।